জুমনের অবস্থা দেখেন, এই মাছটারে সে আঙ্গায় রাখতে পারতেছে না। তো দর্শক বন্ধুরা, সকালে উঠতেই যদি এই যে বিশাল বড় মাছ নিয়ে আইছে, কয়ে দিচ্ছিল নাকি কাকা? মাছ
হ্যাঁ, বলে দিছিলাম। একটা মাছ নিয়ে এসে বড়, এটা পাঁচ কেজি ওজন, সিলভার মাছ।
কয় কেজি ওজন? পাঁচ কেজি। কই জুমন কই? আর জুমনটা কইছি মাছটা উপরে তুল, এখন তো জুমন এই যে অবস্থা দেখেন জুমনের।
হাঁটতেছিলাম।
মাছটা তো বাড়তি আছে, মাছটা স্বাদ হইব অনেক, তো বড় সড় হইছে,
হ্যাঁ, মাছটা অনেক বড় এবং তেল হইছে মাছটা। ডিম হইছে না, ডিম না হওয়া ভালো। ডিম হইলে মাছের ফিশারি মাছ, ডিম না, ডিম হইলে মাছের স্বাদ থাকে।
ফিশারি মাছ মনে হয় এটা। হ্যাঁ, ডিম হইলে তো সবটা ডিমই জায়গা সব।
হ্যাঁ, এটা স্বাদ লাগবে, খুব স্বাদ। সকালে উঠে এসে গেছে।
এ বড়া গাগুলো এমন একটা মাছ মারতালে তেলে না তুমি ওটা গাগুতে তোমার সাথে যাইবো কথাটা।
হ্যাঁ,
গাগু মারবা না কেমন একটা মাছ
যেমন মাছ খাওয়াবে বুড়ি।
ফুসকুনি তোমার জ্বালবা।
পুষ্করিণী তো নাই, পুষ্করিণী থাকলে চাচ্ছি, বড় হইতে দেরি হইতো না।
পুকুরে যদি এমন এমন মাছ ই করে বানাইতে পারতা তাহলে তো
এটা এটা দুই তিন বছর হয়েছে মাছটা।
দুই তিন বছর
হুম, দুই তিন বছর হয়েছে।
পাঁচ কেজি প্রায়। কয়টা দাম হইব এটার?
হুম,
দাম কত হইব?
দাম চোদ্দশো টাকা।
চোদ্দশো।
হুম
কয়টা কেজি ধরছো?
হুম, তিনশো বিশ টাকা কেজি।
কত কেজি ধরছো? তিনশো বিশ। ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, আপনাদের এলাকায় এই মাছ কত টাকা কেজি অবশ্যই জানায়। আমাদের এখানে তিনশো সাড়ে তিনশো এরকম হয়। মিনু, হ্যাঁ মিনু, এই এই যে মাছটা তোরে দেওয়া হইল, নে নে। মলা মাছ কেমনে নে খা রেখা। মিনু কি খবর? হ্যাঁ, তো দর্শক বন্ধুরা, সকালে একটা ঘটনা ঘটছে যে আমাদের কাঁঠাল গাছে যে বন্য বক পাখি এসে বাসা বানাইছে। তো জুমন সকালে এদিকে আইছে, তো ওইখান থেকে একটা এই যে পাবদা মাছ পড়ে গেছে। কেমনটা কি হয়েছে ঘটনাটা?
এই যে বড়, এই যে ছোট্ট ওই যে বাচ্চাটা এনে বয়ে আছে, ওর হের মা আইছে, হের মা লাগে হেন একটা বড় বাসা ওনে নয় বাচ্চাটা হইছে, মানে বড় বক পাখি হের মাছ খাইতে আইছে, এটা লয়ে আইছে, হেন থেকে ছুটতে হইছে।
মানে এই বক পাখি মানে বাসা থেকে বসছে, তো বক পাখি এটা কোথা থেকে জানি ধরে নিয়ে আসছিল, যেটা আছে যে সময় আনছে না
হুম, যেটা এই মাইরা হরে নয় না খাওয়াইতে চাইছে, পর হইরেছেন হরে আমি এমনি এমনি থইছি।
আর পড়ে আছে নিচে, এটা তো আর উপরে তো মাছটা তুলে দেওয়ার কোনো ব্যবস্থা নাই। তো আমাদের এই বক পাখিরে দিছিলাম বকুরে, তো বকু এটা খায় না, এত বড় মাছ। এই বন্য বক পাখি কোন ফিশারি থেকে মনে হয় মাছটা ধরে নিয়ে আসছে। ও আরেকটা কথা তো আপনাদেরকে বলা হয় না, তো আমাদের কাঁঠাল গাছে যে বক পাখিগুলো বাসা বানাইছিল, এখান থেকে তো দুইটা টিম জ্বরে পড়ে নষ্ট হয়ে গেছিল। তো ওই যে বাচ্চা ফুটাই আলছে, বাচ্চা দেখা গেছে আর কি।
মানে এখান থেকে বোঝা যাইতেছে আর কি বাচ্চা, আর বাচ্চাগুলো খাওয়ায় যে কিচিরমিচির করে। তো আমাদের বকুর তো বাচ্চা ফোটার নিয়ে কোনো খবর নাই, তো এগুলো ফুটবে না, আগেও আমি ধারণা করছিলাম। তো এইগুলা যেহেতু ফুটে গেছে, এখনও ওরটা ফুটে নাই, তার মানে আমাদের বকুর ডিম ফুটবে না। তো এই কাঁঠাল গাছের যেই বক পাখি বাসা বানাইছিল এগুলো বাচ্চা ফুটায় নিছে। তো আরেকটা ওই যে ওই সাইডে দেয়া আরেকটা মিনু কি খাইছে, তো ওই সাইডে দেয়া আরেকটা বক পাখি এই যে রিসেন্টলি আইসা বাসা বানাইছে, তো এখানেও ডিম পারছে মনে হয়।
যাও মিনু কায় তো স্যার।
তো অবাক করা বিষয়, আমার এই যে বাড়ির কাঁঠাল গাছে বক পাখি এসে বাসা বানাইতেছে, সত্যি ভালোই লাগতেছে <laughs> বিষয়টা অন্যরকম।
না দিতাম না
মানে পাখিরা বিশ্বাস করতেছে এই জায়গাটা নিরাপদ তাদের জন্য। তো আমাদের এলাকাতে মানে আমাদের গ্রামে বাড়ির উঠানে এরকম কোনো মানে মানে বাড়ির উঠানের কাছে বক পাখি কখনো বাসা বানায় না, অন্য জায়গায় হয়তো বা বানায়, কিন্তু আমাদের এই যে এলাকাতে এমন কখনো দেখি নাই।
যা মিনু খাইতেছে।
আমি ফার্স্ট টাইম যে আমাদের বাড়ির উঠানের কাছে দেখতেছি। তো এই পাবদা মাছ কি করা যায় জুমন?
মিনু দেখি খাইনি,
মিনু খাইতে চাইতেছে, দে মিনু দে। মিনু না খাইতে খাইলে ইয়ে দিবি, ইগল পাখি দিবি।
জলটা ফালাই।
হাতে ধর, হাতে ধরে দে। কাঁচা মাছ খাইবো মিনু। এই এই মিনু রে কই যায় এই এনো এনো ঘরের ভিতরে যাবে, ফিরা দিক দা পল্লব ফিরা, ঘরের ভিতরে তো না যায়। দেই দেই রাখ, ধর ধর ধর, কই যাস মিনু? খাইবে তুই এটা? আচ্ছা খা খা, নিতাম না। ওই ভাবছিলাম যে ইগল দেখা মিনু সাবার করে যাচ্ছে। আচ্ছা খা তুই, আস্তে আস্তে খা। মিনু ভাবছে কি মাছ নিয়াম কামরা, চল যা।
হুম মিনু সেদিন চুপ করে আছি, যেদিন এই যে ই ইগলুরে মাছ খাইতেছিল।
আচ্ছা জুমন, আরেকটা বক পাখি এসে বাসা মানে দেখছস?
হুম দেখছি আমি,
ওই ওই
এই যে এনো বাচ্চার একটা আর একটা এনো বড়।
হ্যাঁ হ্যাঁ, এটা রিসেন্টলি এসে বানাইছে, কয়েকদিন হয়েছে। এটাতে ডিম পারছে কিনা এখনো জানি না। এই যে এই জায়গাটা আপনারা কি দেখতেই পাচ্ছেন কিনা এই যে এখানে। তো অবাক করা বিষয়, কখনো বাড়ির উঠানে এরকম ভাবে বক পাখির বাসা বানাইতে দেখি নাই আমাদের এলাকাতে, প্রথমবার দেখলাম। জুমন পল্লব দেখছস বাড়ির উঠানে দেখছস কারো কাছে বাসা বানাইতে?
হ্যাঁ আমি শহরে
কই দেখছস? কই বাসা বানায় বক পাখি?
বাজার
বক পাখির আমাদের এলাকায় আঞ্চলিক ভাষায় কি কয়? বগলা। কই বাসা বানায়?
ওই যে বাজারে
বাঁশের ধারে, পড়া বাড়ির জঙ্গলও যেন নীরব জায়গা।
যে আমরা বাজার যাম না,
মানে এনে কেলে বাসা বানাইছে এরা দুইজন, দুইটা মানে দুইটা পাখি।
এটা নিরাপদ যে জায়গা।
নিরাপদ।
আমরা দেখছে পাখির সেবা যত্ন করি, এটা বুঝছে যে আমরা ভালো মানুষ।
এই যে দেখো, এই যে উপসে থেকে যে লেদাইছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে পটি করে একদম ই করে ফেলছে, নোংরা করে ফেলছে জায়গাটা। এই যে নতুন যেটা বাসা বানাইছে এই যে এইখানে।
কাটা লইছে না
ডান ডান
কিরে কবিরাজ, দিদিমার সাথে তুই বয়ে বয়ে নাকি ওরা
গল্প করি আর খাই। মুড়ি খাওয়াইলো।
মুড়ি খাওয়াইছে? তো এটা তো হইলো না দিদিমা, এই যে আরে দুইজন আছে ন,
দুজন তো তারা সামিল রাখছি না, আসছি না, যারা সামিল আছে তারা
এরা দাইছে না খাইবো কেমনে?
আগে ঘটনা ঘটাইছ আর কবে?
আগে ঘটনা ঘটে আছে। হ্যাঁ সামিল আছি না, আমার বোনের তাকে তারা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো
মহব্বত বালা।
ও
হ্যাঁ দিদিমা তো খুব ভালো মানুষ, সবকিছু দিয়ে মানে গাছে যদি কিছু হয় দেখছ না, তুইও তো নিছস লাউ নিছস,
ও ও লাউ
লাউ খাইছি।
লাউ শাক। ঠিক আছে,
কি কইতাম,
বন্দা এই গাছে এবার তিন দাম আইছে।
কবিতা কবে নাকি কোনো?
কি কবিতা কইতাম কই দি।
ওই যে দেখছো আমার
যুদ্ধ নিয়ে পাকিস্তান আর ভারত যুদ্ধ,
আমের আমের কবিতা কইতাম, আম জামের কথাই কইয়াম।
আম না, এই যে ই আমার এই যে কাঁঠাল গাছটা দেখছো না,
যুদ্ধ যুদ্ধ
হ্যাঁ
এই কাঁঠাল গাছে প্রথমে একটা বক পাখি এসে বাসা বানাইছি, এখন আরেকটা বাসা বানাইছে।
ভালো হয়েছি
বাড়ির উড়ানে কোনো সময় দেখছো বগলার বাসা বানাইতে?
না, ওই যে একটা বক দেখছে, এটা দেখে দেখে
এটা মানে বক পাখি বুঝছে যে এই জায়গাটা নিরাপদ।
নিরাপদ আছে, তার একটা বন্ধু মনে হচ্ছে যে আমার বন্ধু একজন আছে, আছে দেখি আপদ বিপদ হতো না,
হ্যাঁ হ্যাঁ, দেখা যায় বক পাখিরা যায় স্যার,
ওইটাই,
বন্ধু বাঁচাইব।
পাখিরা বুঝে কোন জায়গাটা নিরাপদ।
পাখিরা বুঝে সময়ে বন্ধু হঠাৎ হয়, অসময়ে কাহা কেহ নয়।
খালি মানুষ বোঝে না, বাকি দিয়ে বুঝে।
হ্যাঁ হ্যাঁ কাহা কেহ নয়।
কি কইছো আবার কও?
সময়ে বন্ধু বটে হয়, অসময়ে কাহা কেহ হয় না।
হ্যাঁ হ্যাঁ, সুসময়ের অনেক বন্ধু, ঠিক আছে।
সমস্যা এটা কয়া ফাঁকিটা পুরো হাঁটতেছে শিকারিরা যে সময় ধরছি, এটা তো একটা বিপদ গল্প আছে। সুন্দর একটা পাখি থাকলে সব পাখিরাই আদর করে। যেদিন শিকারীরা তারা ধরছে এই দিন তো কেউ নাই তার। আর উড়া দেখ কইছে সময়ে বন্ধু বটে হয়, অসময় কেউ কাহার নয়।
হুম, এটাই তো বাস্তব, এটাই বাস্তব।
হ্যাঁ এটা বাস্তব না? হ্যাঁ এইটাও তো বক্তাও তো সময়ে বন্ধু বটে হচ্ছে, অন অসময়ে তার কি হয় এটা কোনো যায় না।
ঠিক বাস্তব
না, আমরা অসময় রক্ষা করবো।
হ্যাঁ এটা ইগল পাখি ভালছে অসময়ে,
হ্যাঁ
চেষ্টা মতো চালিয়ে যাবে না।
ইগল পাখি তো অসময়ে তারে সেবা যত্ন হয়েছে।
না, এন থেকে কারো সাহস নাই যে এন থেকে এই বক পাখির বাচ্চা পাইরা নেওয়ার।
হ্যাঁ এটা তো হারতই না।
যদি কেউ আয় তাহলে তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবো, ঠিক আছে?
ও বিমান টিমান করে দিয়ে দিই।
হ্যাঁ, বিমান ঠিক আছে। তো আমি আর পল্লব এই যে পুকুর থেকে জালি খেওয়াইয়া এই দাঁড় কিনা মাছগুলো ধরে আনছি। তার তো বড় মাছ খাইয়া অভ্যাস, মানে সহজে বড় মাছ খাইতে পারে।
হ্যাঁ এক
এই যে পল্লব একটা দাঁড় কিনা মাছ দিছে, খাইবো খাইবো সব মাছ খাইবো। এই যে ও এই যে এটার ভিতরে আছে নে, এর ভিতর থেকে বাইকে রেখা, এটা ভিতরে পা ঢুকাইবো, ঢুকাই বাই করবো, দেখিস আছে এটার ভিতরে দেখ, বাইকে বাইকে দিয়ে একটা একটা করে এনো রাখ, এনো রাখ, রাখ রাখিয়া দে, আর একটু সামনে দিলেই তো হইতো, পড়ে গেছে রে। তুই খালি নিচে যাস কে রে? হ্যাঁ তো নিচে নামতে থাকে, পড়ে গেছে।
মারলে
তুই এনো দিবি, দিলে কি টুকুর দিব? এই যে এনো দে, দে আর সামনে দিবি, পরে টুকুর দিব, মাছটা রাখলে পরে টুকুর দিব।
এই দেখো
<laughs>
ও বাবা,
এই কি কয় কি কয় কি কয়, কইরা দে ওই পল্লব মাছ দে, এই কইরা দে ওই পল্লব মাছ দে মাছ দে।
আমি তোমার
কি যে এই যে এটার ভিতর দেখা, এটার ভিতরে মাছ আছে দেখো, এই যে দেখছে মাছ আছে না, বাই করো। হ্যাঁ পারে না রে, না এখন দেখা পড়ে গেছে একটা পড়লো, একসাথে দুই তিনটা লো, একটা নেই একটা একটা নিয়ে খা। একটা পড়ছে ওই যে মিনু খাইতেছে। সর এদিক এদিক যা, এদিক যা, একটা আস্তে আস্তে যা, যা এদিক যা, এদিক যা, এদিক যা। হ্যাঁ এটা এনে রাখতেছি, পরে খা তুই থেকে নিয়ে নে। হ্যাঁ খা। হ্যাঁ হাতে টুকুর দিস না, পড়ে গেছে রে। পল্লব ল। ও হাতে দিছিস করে পিট না দিলাম, পিট না। নে দে, এখান থেকে নে খা, এখান থেকে নে খা। জুমন মাত্র ধান কাটতে এলো তাদের ক্ষেতের। কতটুকু কাটা হয়েছে?
একটা কাটা হয়েছে, ওনার একটা অর্ধেক কাটা হয়েছে।
এক কুটা কাটতে চস বাপুতে মিললিয়া কাকু কাটতেছে অন।
ও হইছে কইছে জল আর টালি টালি যেতে।
এই লাল হয়ে গেছে। ঠিক আছে আইতাছি আমি, যা। এই যে জুমন টালি লয়ে যাইতেছে, জল অনিস বোতলে।
হুম
তো এই টালি যে ধান আনাইব সারাদিনে, সারাদিনে না কোন সময় গেছে?
গেছি যে সময় রোদ আসি।
দুপুরের সময়, দুপুরের সময় গেছেন ধান কাটতো। জুমন রে কি ভাবে দেখছো আজ কোন কিয়া টালি লয়ে যাইতেছে ধান আনবো, আইতাছে আমি যা।
আমি তো সাপোর্টার যা।
তো জুমনের দুই কাটা ক্ষেত প্রায় এক কাটার উপরে কাটা হয়ে গেছে।
হ্যাঁ,
দাদু গরম দেয় লাগে।
একটা স্যুপ দিছি, এক স্যুপে এক কাটা কাটা হয়ে গেছে, মনে হয় দুই ঘন্টা দুই ঘন্টা এক কাটা কাটতে আছে। চিন্তা করলাম চিকন ধান যদি কামলারে দিই এক হাজার টাকা রোজ, আর যদি কাটা হিসাবে কাটাই এক হাজার টাকা কাটা। চিন্তা করলাম যে দু তিন দিনেও যদি কাটতারি তাও ধানটা তো রইল, চিকন ধানটা খাওয়ার জন্য অনেক ভালো। এই জন্য দুই ঘন্টা লাগছে, দুই ঘন্টায় এক কাটা কাটতে আছে।
কিন্তু দুই ঘন্টায় তো কবর হয়ে যায়,
হ্যাঁ, দুই ঘন্টা কষ্ট হয়েছে, কষ্ট হয়েছে অনেক।
শার্ট টাট ভিজে গেছে গাম।
হ্যাঁ, সাত আট বেজে আছে, গরম বিরাট, গরম থাকলেও স্যুপ দিছি বিরাট।
তো এই ধান হয়েছে চিকন পোলাওয়ের চাল, জিরা কাটারি এই ধানের নাম আর কি। মিন্টু কাকু আছে, সুয়াল আছে কাটতে। খবর মিন্টু কাকু,
কি আর করবো, ধান কাটতাছি।
গরম কেমন?
গরম তো হেভি গরম, গরমের দিন তো গরমই লাগবো, গরমের দিন তো লাভ আছে।
টাইগার
হুম
কি খবর? তুই কাশি আছে কেন তোর?
কাটবা।
কাটবে?
হ্যাঁ
হ্যাঁ বেটা,
কাটবে তাহলে হুশ লাগা দেখি।
রে টাইগার
আটকে চলবি, আটকে চলবি,
হ্যাঁ
কাটতে হবে না তোর।
লাগবে না, কাটলে সব না। আমার দুই আধা কইতু স্কুল থেকে দেখলো কে দুই গোড়া কাটাবে সারাদিন পরা বাড়ি। কে হ্যাঁ তাহলে একবার কয়ে দিলি।
তো একটা লেবু যাই করে ফেলছি, এগুলা বাড়িতে নিয়ে যাবো এখন। যেমন পিছে আমি সামনে ড্রাইভার, আমি পিছনে দুইজন আছে, সামনে আমি। চলছে আমাদের ঠেলা গাড়ি। বাড়িতে এসে পৌঁছে গেছি। কবিরাজ আছে এখানে। কবিরাজ ধান কাটতে লয়েছি, ধান কাটতে লয়ে বসি। এক টালি দিয়ে সবগুলো মুই টানা হয়েছে। সোনালি ফসল, সোনালি ধান, কৃষক।
ওই যে দেখবা কত চিকন।
হ্যাঁ হ্যাঁ, এই বিরিয়ানি রান্না রান্না করে খাই, ঠিক আছে?
এই আচ্ছা
পিকনিক করবো উড়া দুরা, নিজের খেতে চাল দিয়া। কোনটা গাছ টাইগার?
গন্ধ নাই তো এর লাগিয়া,
জিরা কাটারি গ্রান নাই
কিন্তু খাওয়ার মধ্যে রাজা।
তাই নাকি? জিগাইছ?
আমি খাইছি না, বাবু কইছে।
ঠিক আছে, আমি যাই যাই গেছি।
তুমি তো কাকু।
তুমি তো কাকু।
না, এই গাগুর কাম পাচ্ছে না,
এটা কাম বাজে না।
জাম লাগছে কেমনে?
হুম,
বেশ।
বেলটা বেলটা তো দুর্বল।
হ্যাঁ
হ্যাঁ, একটা টালা আছে যে
দুইটা ঠেলা দিছে। ঠেলা ই আছে কি আছে কাঁচা গল্লা দিয়েছিস না ইত্যাদি ঠেলা মারছে।
বাই বাই তাতা হুঙ্গা আগে না।
করছে। না, আমিও তো ঠেলছি, আমিও এক তালে ঠেলছি না।
এখন হলো এখন হলো একদিন দুদিন লাগে আর নষ্ট করে যাবে না, বেয়ারিং হয়ে গেছে গাড়ি।
আচ্ছা হইলো।
কোন সময় ছুটি হলো ঠিক আছে, এর লাগে লোকে বাকি একবার এই আটটা দূরাবা আর একদিন না
না পড়া গেছে
এই লোকটা এই লোকটা জাম বাজাইছে।
লাইলা দিয়ে অত দাম পাবেন না। এটা এই ক্যারেক্টারটা না রে, এটা টেল তাহলে আচ্ছা আগামীতে টেলবি না, যা বাচ্চা থাকলে বদ ধরতে নি। আমি করছিলাম আগে।
বন শুকানো হইতেছে, শুকা গেছে না রে?
হ্যাঁ, শুকাই গেছে মনে হন কামানি লাগে।
এ বেটা পানি ছাড়া খাবে কিবা গিরো লাগবো তো।
কিতে দেখাস
মাঝে
মাছের তরকারি? কি মাছ? হ্যাঁ, কি মাছ দেখাস বেড়া? রুই মাছ নাকি? হ্যাঁ,
কাউমা।
কার
কাঠফু। এনে কি লেগাইছিলি? ধান কাটস? হাঁস হাঁস। ও এই হাঁস কি তুই লিয়ে আইছস?
হুম, আমি
এই যে হাঁস, হাঁস রাখতেছে সে। এখন কি দুপুরের সময় দুপুরে টাকা যাচ্ছ নাকি? দুপুরেরটা ঠিক আছে, খা।
ও হে বাবা।
কইছি পানি এনে লই তো, ক পানি ছাড়াই বলে খাই,
পানি আনতোস না, পানি আনতোস না। এই বুড়া পানি ছাড়া খাইতে পারবি? বেক কর।
খায়াটাই বলে পরে আনবো।
তে অভ্যাস আছে। জুমন টালি টাইন জানি হইতেছে। তো এই বনগুলা, এই যে এই বনের লাশে তোলা হবে, বাকি জায়গাটা মানে ভরা হবে আর কি।
হুম, একটু ছোট করে একটু বড় করো।
সমস্যা না, কিন্তু বড় করতেছে করে যাব।
করতো না।
আর দুই কাটা বন।
হুম, আর ওটা নিয়ে আসি, আর ওটা নিয়ে আসি। শুক্কা করে দিলে শুক্কাটা একটু বুটা করে দিলে।